রাজধানীর জয়নগর এলাকায় সিপিআইএমের উপর আক্রমণের ঘটনা নিয়ে পাল্টা অভিযোগ করলেন এলাকার বিধায়ক দীপক মজুমদার তিনি এক সাক্ষাৎকার দিয়ে কথা বললেন সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার তিনি বলেন সিপিআইএম এখন দেউলিয়া পার্টি হয়ে গেছে তাদের প্রত্যাখ্যান করছে মানুষ এখন তাদের গোষ্ঠী কোন্দল সরাসরি জনসম্মুখে চলে আসছে যার কারণে এই ঘটনা বলে দায়ী করলেন এলাকার বিধায়ক তথা আগরতলা পুর মেয়র দীপক মজুমদার তিনি আরও বলেন গত উপনির্বাচনে আঠারো হাজারের বেশি ভোটে তিনি রতন দাসকে পরাজিত করেছেন এলাকার বহু সিপিআইএম এবং কংগ্রেস কর্মী রয়েছেন যারা গত উপনির্বাচনে উন্নয়নের উপর ভরসা করে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে তাই তাদের মধ্যে এখন গোষ্ঠী কোন দল চরম আকার ধারণ করেছে এলাকায় আর এটা স্বীকার না করে শাসক দলের উপর দোষারোপ শুরু করেছে সিপিআইএম সিপিএম হামলা হয়েছে সিপিএম বলছে কিন্তু তাদের নিজের সদলীয় লোকেই হামলা করেছে এটা তাদের সারা রাজ্যে এখন চলছে কারণ সিপিএম এখন দেউলিয়া পার্টি তাদের কোনো জনবৃত্তি নেই তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছেন রামনগর বিধানসভা কেন্দ্র আমরা গত নির্বাচনে যেমন প্রার্থী হয়েছিলাম আঠেরো হাজারও ভোট ব্যবধানে আমি রতন দাসকে হারিয়েছি এখানে এরকম না বিষয়টা এখানে সিপিএম অনেক লক্ষ্য ভালো সিপিএম যারা কমিশনী যুক্ত তারাও কিন্তু আমাদেরকে ভোট দিয়েছেন অন্যের পক্ষে আমাদের ডক্টর মানেশ্বর নেত্রী সরকার কাজ করছেন মোদী সরকার যে কাজ করছেন তাদের ভরসা রেখেই মানুষ ভোটদান করেছেন কাজে এখানে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে তাদের দলীয় কুন্দল প্রকাশ্য এসে যাওয়াতে তারা ভারতীয় জনতা পার্টির উপর তারা দোষারোপ করছে আলটিমেটলি তাদের ইনার ইনারফাই যারা ওদেরকে আক্রমণ করে যায় না কারা আমার ঠিক জানা নেই আমি শুনেছি করেছেন এবং তারা জানেন রতন দাস এবং সুভাশিষ গাঙ্গুলি যারা জানেন ওদের উপর কারা আক্রমণ করছে ওদের সিপিএমের লোক করেছে যারা সিপিএম করত এখন তাদের ইনার ক্লেস এখন পার্টির দ্বন্দ্ব চলছে যেহেতু পার্টি ক্ষমতা নেই কারণ সিপিএম যখন ক্ষমতা রাখে না তাদের মধ্যে চরম বিভ্রান্তি এবং দ্বন্দ্ব থাকে এটাই বহিপ্রকাশ গতকালকে হয়েছে এটাকে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার এবং আমাদের দলকে কালীমুক্ত করার জন্য তাদের এটা বক্তব্য রাখা হচ্ছে আসল যেটা আপনারা সাংবাদিক বন্ধুরা আমি বলবো আসলটা খবর নিই তাদের ইনার ফাই এবং তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে এটার বহিপ্রকাশ কালকে জয়পুরে জায়গা করে বিৰো ৰিপৰ্ট খবৰ